এক হাজার টাকায় ফর্মাল শু,
এক হাজার টাকা ফর্মাল শু, এগুলো যা নিবেন এক হাজার টাকা। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এক হাজার টাকা করে পাইবেন। রেড ওয়াইন কালার আছে, চকলেট কালার আছে, হ্যাঁ এক হাজার সব।
এক হাজার টাকা করে।
ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়া আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। দেখেন অনেক ধরনের কালেকশন আছে, আসবেন এসে দেখে দেখে নিবেন। আর যদি কারো আসতে অসুবিধা হয় স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে যে এক হাজার টাকার প্রোডাক্ট দেখতে চাই, এই জায়গা থেকে যা নেবেন এক হাজার টাকা। স্যান্ডেল পাবেন মাত্র ছয়শো টাকা আজকে, অনলি ছয়শো টাকায় এরকম স্লাইড স্যান্ডেল পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারে, ঠিক আছে।
চামড়া স্যান্ডেল,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এই যে ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, এগুলো ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, এগুলো ছয়শো টাকা পাচ্ছেন। লিভাইসের জুতা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা লিভাইসের জুতা পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
আবার আপনাকে যদি দেখাই ক্যাটের বুট, ক্যাটের বুট মাত্র বারোশো টাকা। এ দেখেন চেলসি বুট, ক্যাটের বুস্টার সোল এখন পাবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা চলছে।
ফ্রেশ প্রোডাক্ট, প্রত্যেকটাই ফুল ফ্রেশ প্রোডাক্ট, মাত্র বারোশো টাকা করে পাবেন।
হুম ভাই ক্যাটের বুট বারোশো টাকায়,
এগুলো কিন্তু বারোশো টাকা, ক্যাটের বুট উলভারিন বারোশো টাকা, অনলি বারোশো টাকা। ক্যাটাপিলারের সোল মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
এগুলো পেয়ে যাবেন অনলি বারোশো টাকা।
এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে, এগুলো একটু নিচে দেখে অনেকের মনে হতে পারে যে পুরানো প্রোডাক্ট কিনা, এগুলো সবই ফ্রেশ প্রোডাক্ট। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সব পাবেন মাত্র বারোশো করে। ধামাকা অফার, লোফার মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা লোফার পাবেন।
লোফার আটশো টাকা,
এই যে এরকম টিপিআর সোলের লোফার গুলো পাবেন মাত্র আটশো টাকা করে। এরকম অসংখ্য লোফার আছে, এগুলো কিন্তু মাত্র আটশো টাকা করে পাবেন। হাফ শু পাবেন, হাফ শু পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় হাফ শু।
মাত্র ছয়শো টাকা।
এরকম সুন্দর সুন্দর হাফ শু গুলো পাবেন, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দেখেন ডিজাইনের অভাব নেই, মাত্র ছয়শো টাকা করে। এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, মাত্র ছয়শো করে পাবেন, ঠিক আছে। টার্সেল মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা টার্সেল পাবেন আজকে।
ভাই কি বলেন,
এই যে দেখেন সাতশো টাকা টার্সেল, সাতশো টাকা টার্সেল, ওই যেগুলো সাতশো টাকা, এই যে সাতশো, সাতশো।
মাত্র সাতশো টাকায় টার্সেল দিয়ে দিতেছে,
ক্যাজুয়াল এগুলো স্টক ক্লিয়ারেন্স চলতেছে, যা নেবেন এক হাজার, ঠিক আছে, এক হাজার।
যাই নিবে এক হাজার টাকা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য বিশাল বড় ধামাকা ডিসকাউন্টের ভিডিও নিয়ে চলে আসছি নেক্সট লেদারে, যেখান থেকে কিন্তু একদম অফার প্রাইসে সকল ধরনের একদম চামড়ার জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। সো আজকে কি কি অফার থাকবে সবকিছু বিস্তারিত জেনে নেবো এইসব থেকে সবসময় নীরব ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের বললেন স্টক ক্লিয়ার অফার চলতেছে ভাইয়া।
হ্যাঁ, স্টক ক্লিয়ার অফার তো প্রায় শেষ, আপনি লেট করে আসছেন এই জন্য কম দেখতে পারতেছেন।
আচ্ছা,
এগুলো সব ভরা ছিল। স্টক ক্লিয়ারেন্স মানে এক হাজার টাকা আজকে ফর্মাল শু, এক হাজার টাকা ফর্মাল শু, এগুলো যা নেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকায় ফর্মাল শু,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এক হাজার টাকা করে পাইবেন। এগুলো কিন্তু অনেকগুলো সাইজ আছে এখনো, যারা নিতে চান। এই যে দেখেন ডার্বি আছে, অক্সফোর্ড আছে, তারপরে আপনার ব্রক শু আছে, রেড ওয়াইন কালার আছে, চকলেট কালার আছে, হ্যাঁ এক হাজার সব।
হুম এক হাজার টাকা করে।
ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়া আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। দেখেন কত কত ডিজাইন আছে, এগুলো সব পাবেন এক হাজার করে, ঠিক আছে। যে কালো কালার এক হাজার করে, এইটা এই পাশে দেখেন এক হাজার করে, ঠিক আছে।
হুম
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সবই পাবেন মাত্র এক হাজার টাকা করে। অনেক ধরনের কালেকশন আছে, আসবেন এসে দেখে দেখে নেবেন। আর যদি কারো আসতে অসুবিধা হয় স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে যে এক হাজার টাকার প্রোডাক্ট দেখতে চাই, তাহলে আমরা ছবিগুলো দিয়ে দিব আপনার সাইজ নাম্বার জেনে।
আচ্ছা,
এই জায়গা থেকে যা নেবেন এক হাজার টাকা। আবার কিছু আমাদের এই যে ডক্টর পামশু আছে, এরকম সুন্দর সুন্দর পামশুগুলো, এগুলো কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন এখন মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে, এগুলো এক হাজার টাকা করে পাচ্ছেন।
এগুলো এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
এরপর আবার যদি স্যান্ডেল দেখাই আমি, স্যান্ডেল পাবেন মাত্র ছয়শো টাকা আজকে, অনলি ছয়শো টাকায় এরকম স্লাইড স্যান্ডেল পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারে, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
হুম চামড়া স্যান্ডেল,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এই যে ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, এগুলো ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, এগুলো ছয়শো টাকা পাচ্ছেন। তারপরে এই যে দেখেন ছয়শো টাকায় পাচ্ছেন, এই যে এই একটা মডেল আছে ছয়শো টাকা পাবেন, এই একটা মডেল আছে ছয়শো টাকা পাবেন, তারপরে যদি দেখাই একটা মডেল আছে ছয়শো টাকা পাইবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
এরপরে আমাদের কাছে কিন্তু আরো ধামাকা আছে মেহেদি ভাই, এই দেখ লিভাইসের জুতা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা লিভাইসের জুতা পেয়ে যাবেন।
হুম হুম আরো ধামাকা। আচ্ছা, এগুলো এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
আবার আপনাকে যদি দেখাই ক্যাটের বুট, ক্যাটের বুট মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
হুম ভাই পঁচিশশো টাকার প্রোডাক্ট, ও রে বারোশো টাকায় বুট।
এই যে দেখেন বারোশো টাকা পাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর বুট, বারোশো টাকা পাবেন।
বাহ।
আর এগুলো এত কমে দেওয়ার কারণ হচ্ছে এগুলো সব সাইজ অ্যাভেলেবেল নাই, সরাসরি শপে আসবেন, এসে যার যার সাইজ হবে নিতে পারবেন।
হুম সাইজ মিলিয়ে নিয়ে যাবেন,
তবে যাদের সাইজ তেতাল্লিশ থেকে ছিচল্লিশ তারা নিশ্চিন্তে চলে আসেন, সবাই সাইজ পাবেন।
মানে ওভার সাইজের প্রোডাক্টগুলো একটু বেশি।
বাট ছোট সাইজের প্রোডাক্টগুলো কম আছে, দেখা যায় এগুলো আগে বিক্রি হয়ে যায়।
আচ্ছা
তারপরে চেলসি দেখাই মেহেদি ভাই, এ দেখেন চেলসি বুট ক্যাটের বুস্টার সোল এখন পাবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা।
হুম বারোশো টাকা ভাই, এত অবিশ্বাস্য প্রাইস,
এই যে এ দেখেন এই যে এই বুটও কিন্তু চেলসি মাত্র বারোশো টাকা পাবেন। আর এগুলো কিন্তু যাদের বড় সাইজ তারা অনেক বড় একটা সুযোগ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ যাদের এরা দ্রুত নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা ফুল ফ্রেশ প্রোডাক্ট, প্রত্যেকটাই ফুল ফ্রেশ প্রোডাক্ট মাত্র বারোশো টাকা করে পাবেন।
মাত্র বারোশো টাকায় চেলসি বুট। হুম মাত্র বারোশো টাকা এই ধরনের চেলসি বুট।
আবার এই যে কেটস পাবেন আটশো টাকা, মাত্র আটশো টাকা, আটশো টাকা কেটস পাবেন, ঠিক আছে।
আটশো টাকা কেস,
এই কালার আছে তিনটা, কেটস পাবেন মাত্র আটশো টাকা। এই দেখেন আটশো টাকা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা।
তিনটা কালার আটশো টাকা।
হ্যাঁ, এরপরে আমি যদি আরো বুট দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বুট, এগুলো কিন্তু বারোশো টাকা।
হুম ভাই ক্যাটের বুট বারোশো টাকায়।
ক্যাটের বুট উলভারিন বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এবার হাফ বুট যারা নিতে চান বা আপনার লিভাইসের এরকম নিতে চান, আবার এই যে হাফ বুট বা ক্যাজুয়াল শুজ যেগুলোকে বলে, এগুলো কিন্তু বারোশো করে।
হুম আচ্ছা,
আপনার এই যে ক্যাটাপিলারের সোল মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
এগুলো পেয়ে যাবেন অনলি বারোশো টাকা।
এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে, এগুলো একটু নিচে দেখে অনেকের মনে হতে পারে যে পুরানো প্রোডাক্ট কিনা, এগুলো সবই ফ্রেশ প্রোডাক্ট এবং এগুলো ইনটেক প্রোডাক্টই আমরা এক জায়গায় রেখে দিছি, কারণ এগুলো সাইজ নেই দেখা।
ইনটেক প্রোডাক্ট, অফারের প্রোডাক্ট একটা পাস করে রেখে দিয়েছে একটা সাইডে।
হ্যাঁ, অফারের প্রোডাক্ট যার যেরকম লাগে নিয়ে নেই, যে পিতা ছাড়া এ মাত্র বারোশো টাকা করে। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সব পাবেন মাত্র বারোশো করে। এই শপেও ধামাকা অফার চলতেছে ভাই, ধামাকা অফার। লোফার মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা লোফার পাবেন।
লোফার আটশো টাকা,
এই যে এরকম টিপিআর সোলের লোফার গুলো পাবেন মাত্র আটশো টাকা করে। এরকম অসংখ্য লোফার আছে, এগুলো কিন্তু মাত্র আটশো টাকা করে পাবেন। হাফ শু পাবেন, হাফ শু পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় হাফ শু।
মাত্র ছয়শো টাকা,
এরকম সুন্দর সুন্দর হাফ শু গুলো পাবেন মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে মাত্র ছয়শো, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
একদম অরিজিনাল চামড়ার হাফ শু।
এ দেখেন ডিজাইনের অভাব নেই, মাত্র ছয়শো টাকা করে। এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে মাত্র ছয়শো করে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমি একটু আরো লোফার দেখাই দিই, যেমন আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটির লোফার যেগুলো আছে, এই টাইপের লোফারগুলো এরকম ছোল টিপিআর এর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পাচ্ছেন মাত্র এগারোশো করে, এগারোশো করে।
এগারোশো টাকা।
এই জায়গা থেকে অনেক জুতা আছে, সবগুলো পাবেন এগারোশো, ঠিক আছে। এই জায়গায় এগারোশো গুলো এগারোশো, এ পাশে এগারোশো। আবার এই লেজার কাট যেগুলো আছে এগুলো বারোশো করে পাবেন, ঠিক আছে। আবার ক্রেপসোলের আরো কিছু প্রোডাক্ট আছে মেহেদি ভাই, এগুলো ছয় মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এগুলো আবার দিচ্ছি আমরা এখন মাত্র চোদ্দশো টাকা করে, অনলি চোদ্দশো টাকা করে, ছয় মাসের গ্যারান্টি।
চোদ্দোশো টাকা ছয় মাসের গ্যারান্টি সহকারে।
আবার এটার ভিতরে আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে, যেমন হচ্ছে আপনার এরকম ডক্টর ইনসোল সহ ক্রেপসোল, ঠিক আছে, এগুলো পাবেন মাত্র ষোলোশো করে।
হুম
এটার অনেকগুলো নতুন কালার আসছে, আমি একটু দেখাই দিই।
মাত্র ষোলোশো টাকা। আচ্ছা হুম কালারগুলো তো অনেক জোস।
এই যে দেখেন একটা প্রোডাক্ট চকলেট কালার, একটা চকলেট কালার, এ দেখেন একটা কালার অলিভ কালার, এ দেখেন একটা প্রোডাক্ট ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হোয়াইট কন্ট্রাস্ট সুন্দর লাগে, অলিভ কালারের ভিতরে একটা প্রোডাক্ট, এ দেখেন অলিভের ভিতরে খুব সুন্দর ডক্টর ইনসোল করা।
হুম, অনেক দারুণ। ব্ল্যাকের ভিতরেও হোয়াইট কন্টেস্ট।
আবার এ দেখেন কন্ট্রাস্ট করা, এটা চকলেট আর মাস্টার্ডের কনসার্ট কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্লু আর মাস্টার্ডের কনসার্ট কন্ট্রাস্ট।
হুম, প্রত্যেকটা মেডিকেল প্রোডাক্ট। আচ্ছা। হুম হুম
এই যে একটা আছে ব্লু আর অলিভের কন্ট্রাস্ট।
আচ্ছা,
আবার এই যে একটা আছে দেখেন ফুল চকলেট।
প্রচুর কালেকশন।
এগুলো কিন্তু সবই নতুন প্রোডাক্ট, একবার আপডেট নিউ প্রোডাক্ট, এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে ডক্টর ইনসোল সহ।
ষোলোশো টাকার ভিতরে।
আর যারা ডক্টর ইনসোল ছাড়া নেবেন এই টাইপের প্রোডাক্টগুলো ডক্টর ইনসোল ছাড়াও আছে, ওইগুলো মাত্র চোদ্দোশো টাকা করে, ঠিক আছে?
হুম, ওগুলো আবার একটু প্রাইসটা কম হবে।
হ্যাঁ এই কম আছে, দুইশো টাকা করে কম আছে, এগুলো পাবেন চোদ্দোশো টাকা করে। এই জায়গায় অনেক প্রোডাক্টই আছে যেগুলো চোদ্দোশো, এগুলো চোদ্দোশো। আবার যারা একটু ব্ল্যাকের ভিতরে নিতে চান, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে এই যে এই প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ এই যে একটা আছে, একটা আছে, এগুলো পাবেন আবার চোদ্দোশো টাকা করে, ঠিক আছে?
হুম, এটা আপনারা অফিসিয়ালিও ইউজ করতে পারবেন, অনেক দারুণ। হুম, চোদ্দোশো টাকার ভিতরে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পাবেন টার্সেল, টার্সেল মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা টার্সেল পাবেন আজকে।
হুম, ভাই কি বলেন,
এই যে দেখেন সাতশো টাকা টার্সেল, সাতশো টাকা টার্সেল, যেগুলো সাতশো টাকা, এই যে সাতশো, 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 এগুলো সাতশো, আর এগুলো আবার পনেরোশো।
মাত্র সাতশো টাকায় টার্সেল পেয়ে যেতেছে।
হ্যাঁ টার্সেল এগুলো পনেরোশো করে, প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, এগুলো পনেরোশো, এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম,
এছাড়া আমাদের কাছে কিন্তু আরও এক্সপোর্টের লোফার পাবেন, তারপরে হাফশুর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি হাফশু পাবেন, যারা প্রিমিয়াম করে এরকম ডক্টর ইনসোল সহ হাফশু আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকা পাবেন।
পনেরোশো।
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে পনেরোশো, পনেরোশো। আবার এই জায়গায় ক্রেপ করল্লা সোল যেটা ভাইরাল, এই দেখেন ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ডক্টর ইনসোল সহ মেডিকেল ইনসোল এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট, ছয় মাস এক বছর গ্যারান্টি আছে।
হুম, ভাইরাল প্রোডাক্ট।
আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে মাত্র আঠারোশো, আঠারোশো, এই জায়গায় আঠারোশো, এটা আঠারোশো, এটা চকলেট কালারও আঠারোশো, প্লেনও আছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আবার এই একটা প্রোডাক্ট আছে, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে জেলি সোলের, এটা কিন্তু আবার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো, ষোলোশো।
হুম হুম ষোলোশো টাকা।
আবার এই পাশে আছে যে দেখেন হাফ টার্সেল, হাফ টার্সেলগুলো যারা নিতে চান, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, হাফ টার্সেল যারা নেবেন এগুলো পাবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা হাফ টার্সেল পেয়ে যাবেন।
হুম, বাকেল সিস্টেম করা আছে, পরার পরে লুকিংটা দেখেন। হুম, বারোশো টাকার ভিতরে।
খুব সুন্দর সুন্দর কালো আছে, প্লেন কালো চকলেট আছে। আবার এই পাশে আবার এই পাশে কিছু হাফ শু আছে, এগুলো আমরা এগারোশো করে দিয়ে দিচ্ছি, এগারোশো করে।
এগারোশো টাকা।
আর এই পাশে আছে হচ্ছে
আচ্ছা, স্যান্ডেলের কালেকশন।
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু, যেটা রয়্যাল কোবলার অরিজিনাল, হ্যাঁ এটা পেয়ে যাবেন কিন্তু অফারে এখন মাত্র পঁচিশশো করে, পঁচিশশো করে অরিজিনাল বক্স সহকারে পাবেন।
হুম, ওপেন করা যায় না। পঁচিশশো টাকা।
তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো করে।
এগুলো কি যারা একদম প্রিমিয়াম মানে খান,
আবার এই যে স্যান্ডেল পেয়ে যাচ্ছেন, দেখেন আমি একটা স্যান্ডেল পরি, এই স্যান্ডেলগুলো যারা নেবেন এগুলো কিন্তু একুশশো করে সেল হয়েছে, এখন যারা নেবেন মাত্র উনিশশো, উনিশশো, উনিশশো ক্লার্কের বক্স সহকারে পাবেন উনিশশো, একবারে হালকা হবে, কমফোর্টেবল হবে, ঠিক আছে।
একুশশো টাকার প্রোডাক্ট এখন উনিশশো টাকা, হালকা হবে। আচ্ছা,
আবার এই যে এইগুলা দুই হাজার টাকারটা, এটা পাবেন আজকে পনেরোশো করে, অনলি পনেরোশো টাকা দুই হাজার টাকারটা।
হুম, পনেরোশো টাকা।
আবার এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন তাবি স্যান্ডেল, এই ভিআইপি গুলা, এগুলো পাবেন মাত্র দুই হাজার এখন। আবার অনেক স্যান্ডেল আছে এই নিচের শাড়ি থেকে, এগুলো আঠারোশো করে দিয়ে দিচ্ছি, এগুলো আঠারোশো টাকা, এগুলো আবার ষোলোশো টাকা যাচ্ছে। এই যে এগুলো ডক্টর স্যান্ডেল, চুইনগাম স্যান্ডেল বারোশো টাকা এখন ষোলোশো টাকা ছিল, বারোশো এখন, ঠিক আছে।
চিংগাম স্যান্ডেলটা বারোশো টাকা,
আবার এই পাশে কিছু আছে আমাদের নিজস্ব, যেগুলো বারোশো নব্বই টাকা ছিল, এই যে বারোশো নব্বই করে, এগুলো আজকে নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা করে পাবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, নয়শো পঞ্চাশ করে পাবেন। আবার নিচের সারি থেকে যেগুলো নেবেন এগুলো এক হাজার করে, অনলি এক হাজার টাকায় এগুলো পেয়ে যাবেন, এক হাজার করে।
যেটাই নেবেন এক হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
আবার এই পাশ থেকে যদি দেখাই, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির অনেক স্যান্ডেল আছে, দেখেন, এই দেখেন তাবি ভিআইপি স্যান্ডেল যেগুলো, সফটনেসটা দেখেন আর সোলটা দেখেন, জেলি রাবার সোলের ভিতর খুবই চমৎকার, একবার ফ্যাশনের প্রোডাক্ট, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
বাহ, দুইটা কালার।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে দুই হাজার টাকায়। আর যারা হাসপাপিসের সাইকেল শুগুলো নিতে চান, এই যে হাসপাপিসের, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, অলিভ, ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাচ্ছেন, অফারে যাচ্ছে মাত্র তেইশশো করে এখন, অনলি তেইশশো টাকা।
হুম হুম প্রিমিয়াম মানের যারা চান তেইশশো টাকায়।
এই যে এগুলো আবার পাচ্ছেন হাসপাপিসের, এটা পেয়ে যাবেন, অফারে যাচ্ছে এটা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা,
আবার একটা আছে দেখেন, এই যে হাসপাপিসের, এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সাইকেল শুর ভিতরে, এটা দেখতে অনেক ভারী মনে হয় কিন্তু হালকা, মাত্র মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
লাইট ওয়েট, হাতে নিলে বুঝবেন না। পঁচিশশো টাকা।
এই যে একটা স্যান্ডেল আছে দেখেন, ক্যাটের স্যান্ডেল, এটাও কিন্তু পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, ঠিক আছে।
আরও একটা দারুণ কালেকশন।
আবার একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাটের মাত্র তেইশশো টাকা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা বক্স সহকারে পাবেন তেইশশো টাকা।
এটা আবার তেইশশো টাকা পড়বে।
আবার সেই ভাইরাল স্যান্ডেল কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাটের, যারা এটা নিতে চান, এই যে দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা।
ভাই রে ভাই, এটা যে কি পরিমাণ চলে, পঁচিশশো টাকা।
এরপরে এই যে এই একটা বেঞ্জার পেয়ে যাচ্ছেন, এটা তেইশশো টাকা দিচ্ছি।
হুম, আচ্ছা,
এরপরে যারা ছাচ্চি নিতে চান, স্পেশালি হাফ ছাচ্চি, ফুল ছাচ্চি, ছাচ্চি, এগুলো পাচ্ছেন এখন মাত্র এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকায় এরকম ছাচ্চি পাবেন অনেক ধরনের।
হুম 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 সব অ্যাভেলেবেল, মাত্র এক হাজার টাকা করে।
এই যে হাফ আছে, এগুলো হাফ, ঠিক আছে, হাফ আছে, ছাচ্চি, এগুলো আছে ছাচ্চি ফুলের ভিতরে, এগুলো সব পাচ্ছেন সাইকেল শু ছাচ্চি এক হাজার করে, যেটা লাগে এক হাজার টাকায় নিতে পারবেন।
হুম, হাফের ভিতরে হবে, ফুল হবে, এক হাজার টাকায়।
আর ভিতরে ডক্টর ইনসোল সহ আছে একটা, ওইটা পাবেন পনেরোশো টাকা পাবেন।
আচ্ছা,
আর এই পাশে আমাদের কাছে আরো কিছু লোফার পাবেন, যেমন এই পাশ থেকে কিছু লোফার আছে, এই যে এই টাইপের লোফারগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, অনলি সাতশো টাকায় লোফার পেয়ে যাবেন, ঠিক আছে।
সাতশো টাকায়।
এ দেখেন মাত্র সাতশো টাকা পাবেন, অনলি সাতশো টাকায়।
আচ্ছা, কি দিচ্ছে
এরপরে এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন এই পাশে কিছু লোফার আছে, এগুলো আবার দিচ্ছি পনেরোশো টাকা করে, জেলি সোলের ডক্টর ইনসোল করা, এটার ভিতরে আপনার এই যে লেজার কাট করা আছে, এই যে সবগুলো, এগুলো সব মাত্র পনেরোশো করে পেয়ে যাবেন।
জেলি সোলের ভিতরে। আচ্ছা, পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এরপর আমি ওই পাশ থেকে ক্যাজুয়াল এগুলো স্টক ক্লিয়ারেন্স চলতেছে, যা নেবেন এক হাজার, ঠিক আছে, এক হাজার, হ্যাঁ ক্যাজুয়াল এক হাজার টাকায়, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন।
নিচে কিছু ক্যাজুয়াল কালেকশন যাই নিবে এক হাজার টাকা, স্টক ক্লিয়ার অফার, মাত্র এক হাজার টাকা, এগুলো নিতে পারবেন এখান এখান থেকে যাই নিবে।
হ্যাঁ যাই নিবে। মেহেদী ভাই আমাদের কাছে কিন্তু এক্সপোর্টের প্রচুর ফর্মাল শু চলে আসছে, যারা জাপান বাইরের এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, অনেক অনেক কালেকশন আসছে।
ভাই হুম হুম
আমি প্রথমে ডাবল মং থেকে শুরু করি, কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার চলে আসছে। এই যে দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার কালার দেখেন, এত সুন্দর কালার এবং হান্ড্রেড জাপান বাইরের প্রোডাক্ট।
অনেক সুন্দর ভাই।
এ দেখেন একটা কালার, এ দেখেন একটা কালার, কালার দেখেন কত চমৎকার কালার।
হুম,
এ দেখেন একটা কালার, কালার হ্যাঁ এটা ষাটটা কালার আছে টোটাল, ঠিক আছে।
এগুলো একদম হান্ড্রেড এক্সপোর্টের
এই যে দেখেন একটা কালার হান্ড্রেড এক্সপোর্ট, ঠিক আছে।
যারা। আচ্ছা, হুম, ডাবল মঙ্কের ভিতরে যারা চান
এই যে একটা কালার, হ্যাঁ, এবার অনেকে কালো চাইছিল, কালো নিয়ে আসছি, দেখেন কালো ফুল ব্ল্যাক, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার, আর প্রত্যেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ চামড়া, ঠিক আছে।
ফুল ব্ল্যাকটা হবে। আচ্ছা,
খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর এগুলো নিয়ে যাচ্ছে পঁচিশশো টাকা অনলি, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অনলি।
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পাবেন ফর্মাল শুর ভিতরে, এই দেখেন মাস্টার ব্রাউন কালারের ভিতরে জাপান বায়ারের প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন পঁচিশশো। দেখেন একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাচ্ছেন, একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর প্রোডাক্ট। আবার একটা প্রোডাক্ট আছে দেখেন, একটা আরেকটা থেকে সুন্দর, দেখেন প্রত্যেকটাই সুন্দর, পঁচিশশো টাকা।
হুম, এই কালারটা সবগুলোই দেখার মতো কালার।
আর একটা নতুন প্রোডাক্ট আছে, এই যে দেখেন, দেখেন এটা সোলটা একটু ভিন্ন হয়েছে, ঠিক আছে, এটাও প্রচুর গ্রিপ পাবেন।
এইটা না? হুম হুম হুম
এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই দেখেন আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন সোলটা দেখেন, ঠিক আছে, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনেক কালেকশন আসছে তো।
এটা কালো আসছে, এই যে দেখেন
এই যে এই ডিজাইনটার ব্ল্যাকও পেয়ে যাবেন আপনারা পঁচিশশো টাকার ভিতরে।
ব্ল্যাকও পেয়ে যাচ্ছেন, এই যে কালো। আর এটা কিন্তু ক্রেপ সোলের ভিতরে চমৎকার প্রোডাক্ট একটা, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই আর একটা প্রোডাক্ট, এই যে দেখেন পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এরপরে দেখাই এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, চকলেটের ভিতরে অনেক কালার আছে, ঠিক আছে, এগুলো সব পঁচিশশো।
অনেক কালার আছে।
আরো কিছু প্রোডাক্ট আছে, ওগুলো এখনো ডিসপ্লে করি নাই, ওগুলো পরে আসলে পাইবেন। এই যে দেখেন এই একটা নতুন ডিজাইন আসছে দেখেন অক্সফোর্ডের ভিতরে, এগুলো তেইশশো করে, তেইশশো, হ্যাঁ এগুলো তেইশশো।
এগুলো আবার তেইশশো টাকার ভিতরে।
এই যে একটা তেইশশো টাকা, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, তেইশশো টাকা।
আচ্ছা,
তারপর পেয়ে যাচ্ছেন এই একটা প্রোডাক্ট তেইশশো টাকা, তেইশশো করে, কালোগুলো সব তেইশশো।
এগুলো তেইশশো টাকা করে থাকবে।
ডার্বি শুজ পাচ্ছেন তেইশশো টাকা, হান্ড্রেড এক্সপোর্ট জাপান বায়ার। এ দেখেন একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
এগুলো তেইশশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন।
একটা প্রোডাক্ট পাচ্ছেন তেইশশো টাকা, এটা ওয়াটারপ্রুফ, সব ওয়াটারপ্রুফ চামড়া, তেইশশো করে।
তেইশশো টাকা,
আর যারা একটু কম বাজেটের ভিতর নিতে চান, নেক্সট লেদারের প্রোডাক্ট নেন মাত্র আঠারোশো টাকা, এক বছরের গ্যারান্টি, ঠিক আছে, এক বছরের গ্যারান্টি আঠারোশো টাকা।
এক বছর গ্যারান্টি থাকবে।
এটারও অনেকগুলো কালার আছে, কালারের শেষ নাই, ফিতাওয়ালা ফিতা ছাড়া সব ধরনের কালার পাবেন মাত্র আঠারোশো করে, ঠিক আছে। ফর্মাল শু অনেক আছে, অনেক অনেক। এখন ভাইবার সিজন, যারা ভাইবা দেন বিয়ে শাদী সবকিছু প্রোগ্রামের জন্য নেক্সট লেদারে আসবেন, সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু যেগুলো জাপান বাইরের প্রোডাক্ট দেখলাম প্রত্যেকটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দামের, এগুলো পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশশো টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমি চেলসির কালেকশন দেখাই, আমাদের কাছে চেলসি নতুন একটা চেলসি আসছে দেখেন, এই যে দেখেন একবারে নতুন চেলসি, ঠিক আছে।
একদম নতুন। ও, লেদারে লাইস করা আছে।
এছাড়া এক্সপোর্টের চেলসি আসতেছে এই সপ্তাহের ভিতরে, এক্সপোর্টের চেলসি আসবে এবছর ঈদ, এই রোজায়, এই সরি কি শীতে পুরা দামাকা থাকবে, ঠিক আছে।
হুম হুম শীতে
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং ওয়েস্টার্ন প্যাটার্ন নতুন সোল দিয়ে করা উলভারিনের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো করে, ঠিক আছে, তেইশশো টাকা করে।
তেইশশো টাকা করে।
আবার এই যে ওয়েস্টার্ন প্যাটার্ন আরো প্রোডাক্ট আসছে, এই যে দেখেন নতুন প্রোডাক্ট, এগুলো সব তেইশশো টাকা করে দেখেন, সোলগুলো দেখেন।
এই যে
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, কারো কাছে এর এক এক জোড়া প্রোডাক্ট দেখাইতে পারবেন না, ঠিক আছে।
হেভি মানের সোল কিন্তু এগুলো।
হ্যাঁ খুবই চমৎকার, মাত্র তেইশশো টাকা করে পাচ্ছেন। এরপরে ডাবল চেন যারা চান, ডাবল চেনেরও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, এই যে ডাবল চেন এর কালারগুলো দেখেন মাত্র তেইশশো টাকা করে যাচ্ছে এখন, যার যেটা লাগে নিতে পারবেন তেইশশো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং যারা নিতে চান হচ্ছে ক্যাটসোলের ভিতরে, এই যে ক্যাটসোলের ভিতরে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু সব পাবেন মাত্র তেইশশো টাকা করে। এ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনলি তেইশশো টাকা, ঠিক আছে।
অনেক দারুণ।
আবার এই পাশ থেকে দেখেন লো কাটের চেলসি যারা চাইছিলেন, লো কাটের কিন্তু চেলসি চলে আসছে দেখেন, নতুন একবার আপডেট না সেমি ভিতরে ক্যাটের ভিতরে দেখেন মাত্র তেইশশো টাকা, লো কাট, খুবই চমৎকার নতুন আপডেট প্রোডাক্ট।
হুম হুম একটু হাইও না লো না, একটু সেমের ভিতরে ক্যাশফুল, ডিজাইনটাই চমৎকার। আচ্ছা,
এরপরে এগুলো পাচ্ছেন তেইশশো, এগুলো পাচ্ছেন প্রিন্টেড লেদার, এগুলো সব প্রিন্টেড লেদার তেইশশো টাকা। আবার জাপান বায়ারের যে ইবাসোলের প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র আঠারোশো করে, আঠারোশো করে পেয়ে যাবেন।
লাইট ওয়েটের প্রোডাক্টগুলো
অনেক অনেক কালার আছে, মাত্র আঠারোশো টাকা। সোয়েট লেদার যদি নিতে চান সোয়েট লেদারও আছে, কালো চকলেট মাস্টার অলিভ, এ দেখেন ব্ল্যাকের ভিতরে একটা আছে, সব পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা করে।
সোয়েট লেদার হবে
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
আঠারোশো টাকা করে।
এরপরে যদি আমি দেখাই মেহেদি ভাই, এই পাশ থেকে বুট, বুটের নতুন কালেকশন চলে আসছে, দেখেন ওয়েস্টার্ন প্যাটার্নের চেন বুট চলে আসছে, দেখেন কালার দুইটা দেখেন খুবই চমৎকার, আর এগুলো পরলে খুবই ভালো লাগে।
হুম হুম হুম
এগুলো পেয়ে যাচ্ছেন কত? মাত্র তেইশশো টাকায়, এই সরি চব্বিশশো টাকায়, এগুলো চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
তেইশশো টাকা এখন, চব্বিশশো টাকা।
এই জায়গায় আপনার চেন বুটের ভিতরে আরো প্রোডাক্ট আছে, এই যে এটা চকলেট কালার চব্বিশশো টাকা পাচ্ছেন, ব্ল্যাক কালার চব্বিশশো টাকা পাচ্ছেন। একটা প্রোডাক্ট আছে দেখেন, এগুলো কিন্তু চব্বিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, দেখেন চব্বিশশো টাকা পাবেন, ঠিক আছে। অসংখ্য প্রোডাক্ট আছে, এই যে দেখেন কাঁচা অলিভ, এটার জন্য তো মানুষ পাগল, ঠিক আছে, খুবই চমৎকার প্রোডাক্ট, কাঁচা অলিভ মাত্র চব্বিশশো টাকা।
হুম, কালারটাই তো তাকা থাকার মতো কালার।
এই যে এগুলো চব্বিশশো টাকা, এগুলো চব্বিশশো টাকা, আর দুই মাস পাইবেন এই দামে, এরপরে কিন্তু মালের রেট আবার বাইরে যাবে।
চব্বিশশো টাকা, দাম বেড়ে যাবে যেহেতু উইন্টার চলে আসতেছে।
এই যে দেখেন, এই দেখেন চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন এখন, ঠিক আছে, কত সুন্দর প্রোডাক্ট, মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা,
এ দেখেন এই পাশে আরো আছে, সোয়েট লেদার আছে, এই যে এই পাশে আছে ক্যামেল কালার আছে, অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে নিতে পারবে।
কালারের শেষ নাই।
এবং ক্যাটের যে সেমি হাইনেক প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু এখন মাত্র ছাব্বিশশো করে যাচ্ছে, ঠিক আছে, ডক্টর ইনসোল সহ ছাব্বিশশো করে পাচ্ছেন।
ছাব্বিশশো করে,
এই জায়গা থেকে যেটা নেবেন ছাব্বিশশো করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন, যারা রয়্যাল কোবরার হালকা লাইট ওয়েট কমফোর্টেবল প্রোডাক্টগুলো নিতে চান, সুপার সফট কমফোর্টেবল, এগুলো কিন্তু এখন অনেক কম দাম চলতেছে, মাত্র আঠাইশশো টাকা করে পাবেন, অনলি আঠাইশশো টাকা পেয়ে যাবেন।
আঠাইশশো টাকা করে,
এই জায়গা থেকে যা আছে সব আঠাইশশো টাকা, ফিতাওয়ালা ফিতা ছাড়া যা নেবেন সব আঠাইশশো টাকা করে দিলাম আজকে, ঠিক আছে। এরপর নতুন একটা প্রোডাক্ট আসছে ক্যাটের, এই যে দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, বত্রিশশো টাকা করে সেল করছে, এখন আজকে নেবেন তিন হাজার করে, অনলি তিন হাজার করে।
তিন হাজার টাকা।
কালার আছে তিনটা, ঠিক আছে, মাত্র তিন হাজার করে। আবার আরেকটা প্রোডাক্ট আসছে নতুন, এই যে দেখেন গুচি লিঙ্কের, খুবই ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
এবার তো অনেক প্রোডাক্ট চলে আসছে। হুম,
এটা কিন্তু আপনার তিনটা করে কালার আছে, কালো, চকলেট এবং মাস্টার। এটা কালো কালার, মাস্টার কালার, এবার চকলেট কালারও আছে, ঠিক আছে, তিনটা কালার পাবেন।
মাস্টার। আচ্ছা,
আর সোলটা দেখেন সাড়ে সাত হাজার টাকার জুতা আজকে পাবেন মাত্র বত্রিশশো টাকায়, অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এটার ফিতওয়ালা একটা প্রোডাক্টও আছে, এই যে দেখেন ফিতওয়ালা প্রোডাক্ট মাত্র বত্রিশশো টাকা পেয়ে যাবে, ফিতে দুইটাই আছে, ঠিক আছে, তিনটা করে কালার পাবেন।
হুম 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 ফিতাওয়ালা ফিতা ছাড়া দুইটাই পাবেন।
এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের হাসপাপিসের প্রোডাক্ট আসছে, যেমন ক্যাটের এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এখন যাচ্ছে মাত্র আঠাশশো টাকায়, ঠিক আছে, এই যে দেখেন আঠাশশো টাকায়। আর এই যে দেখেন হাসপাপিসের প্রোডাক্ট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে, আগে বত্রিশশো চৌত্রিশশো ছিল, আজকে যারা নেবেন তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায়, ঠিক আছে।
তিন হাজার টাকা।
এই যে হাসপাপিসের নতুন প্রোডাক্ট আসছে অফারে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন অফারে, ঠিক আছে।
হুম, এগুলো পঁচিশশো করে।
আবার এই যে দেখেন এই একটা ক্লার্কের মাত্র পঁচিশশো টাকা পাবেন।
আচ্ছা।
আর এই যে ভাইরাল প্রোডাক্ট হুয়াং মাই ইয়াংজু পেয়ে যাচ্ছেন মাত্র মচরানো ভাইরাল প্রোডাক্ট, সব কমফোর্টেবল, রুটির মতন বেলতে পারবেন, এই দেখেন তাও ভাঁজ পড়বে না, ঠিক আছে।
হুম, মোসরানো প্রোডাক্ট
অফারে পেয়ে যাচ্ছেন কত? মাত্র তেইশশো টাকা। আবার হাসপাপিসের এই যে দেখেন অথেন্টিক রেজিস্টার প্রোডাক্টগুলো, এটা তিনটা চারটা কালার আছে অ্যাভেলেবেল, অফারে পেয়ে যাবেন এখন মাত্র আঠাইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, আঠাইশশো টাকা।
হাসপাপিসের এই যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, কয়টা দেখাবো। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
কালারটা দেখেন না, তাকায় থাকার মতো কালার।
আবার যারা একটু কম বাজেটের ভিতরে চান কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা রয়্যাল কোবরা প্রোডাক্ট আছে মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাবেন।
এগুলো
এই একটা প্রোডাক্ট আছে মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন, রয়্যাল কোবরা মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
অল্প স্টক কম আছে। হাসপাপিসের এই একটা প্রোডাক্ট আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অফারে পাবেন মাত্র ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো টাকা করে।
খুবই লাইট ওয়েট, এই যে খোদাই করে লেখা থাকবে, এটার কিন্তু কপি আছে মার্কেটে, ঠিক আছে, এরকম খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
হুম, একটু দেখে নেবেন আপনারা। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন হাঁস রয়্যাল কোবরার, এই দেখেন এই পাশে কিছু প্রোডাক্ট পাবেন, এগুলো পাবেন অনলি তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা রয়্যাল কোবরা বক্স প্যাকেজিং সহকারে পাবেন তেইশশো টাকায়। এছাড়া আমাদের কাছে যারা এই ফিতা সহ নিতে চান, এই যে রয়্যাল কোবরা ফিতা সহ এগুলো তেইশশো টাকা। আর পাইলন সোল, ক্রেপ সোল এগুলো যা আছে ডক্টর ইনসোল সহ মাত্র দুই হাজার। ওই কোনার প্রোডাক্ট আছে তেইশশো টাকা শুধু, ঠিক আছে, তেইশশো টাকা।
দুই হাজার টাকা। এটা তেইশশো টাকা।
আর এই পাশ থেকে যারা নেবেন এই যে এই টাইপের প্রোডাক্টগুলো আমি যদি একটু দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ জেলি সোলের ভিতরে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা জেলি সোলে পেয়ে যাবেন, ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, হুম হুম, জেলি সোলের ভিতরে হবে মাত্র ষোলোশো টাকা করে। আচ্ছা,
আর এই যে ক্রেপ সোলের এগুলো আছে অনলি দুই হাজার টাকা পাবেন, ঠিক আছে, অনলি দুই হাজার টাকা।
হুম হুম হুম,
এটারও অনেক প্রোডাক্ট আছে, এই যে দুই হাজার টাকা পাবেন, এগুলো দুই হাজার টাকা পাবেন, ঠিক আছে, পাইলন সোল দুই হাজার টাকা পাবেন। আর এই পাশে যদি দেখাই আমি একবার ইবা সোলের লাইট ওয়েট কমফোর্টেবল যেগুলা, হ্যাঁ অনলি পাবেন আজকে আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায়, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
লাইটের সোল হবে এগুলো।
এগুলা আঠারোশো টাকা করে যা নেবেন আঠারোশো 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 আঠারোশো, ফিতাওয়ালা সব নেবেন আঠারোশো টাকা করে। এই যে দেখেন অনেক অনেক কালার আছে, সব আঠারোশো টাকা করে পাবেন, সাথে এক বছরের গ্যারান্টি, খুবই লাইট ওয়েট কমফোর্টেবল হবে। আর এই পাশ থেকে যারা নেবেন এই যে দেখেন হাফ বুটের ভিতরে ক্যাটসোল, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম হুম হুম,
এই জায়গা থেকে যা নেবেন দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা, সাথে আবার দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, দুই হাজার টাকা মাত্র।
দুই বছরের গ্যারান্টি।
অনেকগুলো প্রোডাক্ট আছে, এই দেখেন সোয়েট লেদার কালো কালার, এটার পাগল মানুষ, ঠিক আছে, এগুলো আসার আগে শেষ হয়ে যায়, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
হুম হুম হুম,
আবার এই যে এই একটা কালার আছে ওয়াটারপ্রুফ ব্ল্যাক কালার, দেখলেই শান্তি, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা। আবার এই পাশে কিছু প্রোডাক্ট আছে প্রিন্টেড লেদারের, এগুলো নতুন ডিজাইন, এগুলো তেইশশো ছিল, দুইশো ক্যাশব্যাক চলতেছে, একুশশো টাকা, একুশশো টাকা পাবেন।
একুশশো টাকা এখন।
এই যে দেখেন একুশশো টাকা পাবেন, একুশশো একুশশো। এই যে এইটার আবার ইলাস্টিক সহকারে দেখেন, এটা ফিতা খোলা লাগবে না, তিন দুইভাবে পরতে পারবেন।
হুম,
এটার কালার আছে তিনটা, মাত্র একুশশো টাকা এখন ক্যাশব্যাক দিয়ে। আবার এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এটারও চারটা কালার অ্যাভেলেবেল আছে, কত একুশশো টাকা পেয়ে যাচ্ছেন ক্যাটসোলের ভিতরে, দেখে নেবেন। আবার ফিতা ছাড়া যেগুলো আছে এগুলো তো একুশশো তেইশশো ছিল, এখন দুই হাজার, যা আছে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, নিচে আছে এগুলো দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আর একটা স্পেশাল প্রোডাক্ট আছে রয়্যাল কোবরা, এই যে দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন কত? মাত্র বাইশশো টাকা আজকে, অনলি বাইশশো টাকা রয়্যাল কোবরা এই প্রোডাক্টটা পাবেন অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে।
বাইশশো টাকা।
ভিতর কিন্তু মেডিকেল ইনসোল করা আছে, ডক্টর ইনসোল, ঠিক আছে?
এই যে আচ্ছা,
মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। স্টক কিন্তু অল্প আছে, দশ বারো জোড়া আছে। আর এই পাশ থেকে যদি দেখাই, এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে ক্যাটের, এই যে এইগুলা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার। আর এই যে কিছু প্রোডাক্ট আছে এগুলো পাবেন মাত্র ষোলোশো টাকা, একবারে লাইট ওয়েট ক্যাটসোলের এক বছরের গ্যারান্টি পাবেন মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো করে।
এটার কিন্তু ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
দুই ধরনের কালেকশন হবে, একদম হালকার ভিতরে,
এই দেখেন হালকা লাইট ওয়েট, এটা চারটা করে কালার আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, বেশি দিন থাকবে না, প্রোডাক্টও কম আছে, ষোলোশো করে পেয়ে যাবেন।
ষোলোশো টাকা করে।
যার যে কটা লাগে লাগে এসে নিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু অনেক বেল্ট চলে আসছে, দেখেন বাহারি বেল্ট, বেল্টের কালেকশন দেখছেন কত সুন্দর সুন্দর।
হুম।
যারা জিন্সের সাথে পরতে চান এগুলো নিতে পারেন, যারা ফর্মালের সাথে পরতে চান এগুলো নিতে পারেন। অনেক অনেক বেল্টের কালেকশন পাবেন, যারা সরাসরি আসবেন এসে দেখে নেবেন। এবং গিয়ার বেল্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো নিতে সরাসরি আমাদের সব ভিজিট করবেন। এই শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটে তিনতলায় নেক্সট লেদার, একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা আসতে পারবেন না সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা গুলশান এরিয়া আছে আমাদের বাড্ডা শোরুম আছে, ট একশো চোদ্দো ডেনের Siraj tower, Gulshan Badda link road, ওই ঠিকানাও আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।